তো এখন কিন্তু বিনান্স ওয়েব থ্রি নতুন একটা অফার শেয়ার করবো। এখানে কিন্তু দেখুন এই যে এই অফারটা শেয়ার করবো ডিআইএন। তো এখান থেকে একটা ভালো একটা রেওয়ার্ড পাবেন, এটা অল ইউজারকে তারা দিবে। তিন লাখ পঁচাত্তর হাজারের রেওয়ার্ড আছে, ফুল তিন লাখ পঁচাত্তর হাজার ডিআইএন টোকেন দিবে। তো ফার্স্ট এখানে কীভাবে কী জয়েন করবেন, ফার্স্টে চলে আসবেন, এখানে আমি এরকম একটা লিঙ্ক দেবো। তো লিঙ্কটা লিঙ্কটা গ্রুপ থেকে কপি করবেন, এই যে লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা কপি করে আপনারা চলে যাবেন আমাদের বিনান্স ওয়েব থ্রি অ্যাকাউন্টে। তারপর যাওয়ার পরে এখানে ডিসকভারে ক্লিক করবেন, নিচে ডিসকভারে ক্লিক করার পরে এখানে উপরে সার্চ বারে ক্লিক করবেন, অবশ্যই সার্চ বারে ক্লিক করে লিঙ্কটা পেস্ট করে দেবেন। তো লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখানে ইন্টারে ক্লিক করুন। তো পেস্ট করে দেওয়ার পর কিবোর্ডের এই যে টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক করুন বা ইন্টার যেখানে হোক ক্লিক করুন। তারপর এখানে দুইটা টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর এখান থেকে কনফার্ম একটা ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখানে কানেক্ট বিনান্স ওয়ালেট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে বিনান্স ওয়ালেটটা আপনারা এখানে কানেক্ট করে নেবেন। তো দেখুন বিনান্স ওয়ালেট ওখানে ক্লিক করলে কিন্তু এরকম জায়গায় আবার চলে আসবেন। তো চলে আসার পরে এখানে ফার্স্টে যে বিনান্স উইথ মানে কানেক্ট উইথ বিনান্স, এখানে ক্লিক করে বিনান্স অ্যাকাউন্টটাকে কানেক্ট করে নেবেন। তো আমার বিনান্স অ্যাকাউন্টটা আমি এখান থেকে কানেক্ট করে নিচ্ছি, আমার লকটা আনলক করে দিলাম। তারপর এখানে দেখবেন কানেক্ট হয়ে যাবে। এখানে আমাদের পয়েন্ট আর্ন করতে হবে। দেখুন এই টাস্কের জন্য পঞ্চাশ দশটা পয়েন্ট আছে, এই টাস্কের জন্য দশটা, এটার জন্য দশটা, মোট তিরিশটা পয়েন্ট আছে। তো বিনান্স অ্যাকাউন্ট কানেক্ট দেওয়ার জন্য দশটা পয়েন্ট কিন্তু পেয়ে গেছি। তো সার্ভারের সমস্যার জন্য এই যে দেখুন দশটা পয়েন্ট কিন্তু দেখাচ্ছে। তারপর এখানে রেজিস্টার করতে বলছে, তার জন্য দশটা পয়েন্ট। তো রেজিস্টারে একটা ক্লিক করুন, করার পর স্টার্টে ক্লিক করুন। স্টার্টে ক্লিক করে কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন। অপেক্ষা করলে একটা পেজে নিয়ে যাবে, গেলে কিছুক্ষণ ভিজিট করে এখানে চলে আসবেন। তো দেখুন এই পেজে কিন্তু যাচ্ছে, এখন সার্ভারের সমস্যার জন্য কিন্তু ইয়ে হচ্ছে। তো এখানে আবার আমি সাইন আপে ক্লিক করে এখানে স্টারে ক্লিক করলে ওর ভিতরে চলে যাবে। যাওয়ার পর দেখুন এখানে কিন্তু পয়েন্ট কিন্তু দিয়ে দিছে। দেওয়ার পর এখানে একটা রিলোড দিবেন, অবশ্যই একটা রিফ্রেশ দিবেন। দেখুন রিলোড খাচ্ছে পেজটা। তো রিলোড দেওয়ার পর দেখবেন বিশটা পয়েন্ট কিন্তু পেয়ে গেছেন, দুটো টাস্ক কমপ্লিট। আর এই যে সোশ্যাল টাস্কগুলো এইগুলো করতে হবে। তো স্টারে ক্লিক করুন, করার পরে এই যে চারটা টাস্ক, এই চারটা টাস্কের জন্য দশটা করে পয়েন্ট পাবেন। তো স্টারে এখানে কানেক্টে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসলে এখানে ভেরিফাই আসবে, ভেরিফাইতে ক্লিক করুন। দেখুন আবার আমি স্টার্টে যাচ্ছি, এখানে এই যে ফলোতে ক্লিক করুন, করার পর এখানে ভেরিফাইতে ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করে আমাদের কোনো কিছু কানেক্ট করা লাগবে না। আবার স্টার্টে যাচ্ছে, এখানে ভেরিফাইতে ক্লিক করলে দেখুন টিক চিহ্ন চলে আসছে। সেমভাবে এখানেও ফলোতে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। একবার ব্যাগে ক্লিক করবেন, করার পর আবার স্টার্টে যাবেন। স্টার্টে যাওয়ার পর এখান থেকে সবগুলো টাস্ক এই যে অপশনাল এগুলো ভেরিফাইতে ক্লিক করলে সব ভেরিফাই হয়ে যাবে। টেলিগ্রামের টাস্কও সেম, দেখুন এখানে নাম্বার চাইছে, ব্যাগে চলে আসবেন, কোনো কিছুই করা লাগবে না। আসলে এখান থেকে এগুলো ভেরিফাই হয়ে যাবে। আবার এখানে আমি ক্লিক করতেছি, করার পর দেখবেন এখানে আবার ভেরিফাই আসবে।
কিছুই করা লাগবে না, এখান থেকে ব্যাগ আসবেন, কোনো কিছুই করা লাগবে না। তো এখানে যাওয়ার পরে যে ভেরিফাই আছে, ভেরিফাইতে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে, কোনো কিছু কানেক্ট করাই লাগবে না। এখান থেকে আবার জয়েনে ক্লিক করেন, ব্যাগে আসবেন, ডিসকর্ডের টাস্কও সেম। যখন ভেরিফাই চলে আসছে, ভেরিফাইতে ক্লিক করলে এটাও কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তার মানে আমাদের টাস্ক কিন্তু তিনটা কমপ্লিট, বিশটা তিরিশটা পয়েন্ট টোটাল পেয়ে যাবো। তো এখানে সার্ভারের জন্য বিশটা পয়েন্ট দেখাচ্ছে, রিলোড দিলে আসবে। এখানে দেখুন তিরিশটা পয়েন্ট হয়ে গেছে। আর এখানে ডেলি বুস্ট বলে একটা অপশন আছে, এই যে বুস্টে ক্লিক করলে কিন্তু দেখুন আমাদের পঁয়ত্রিশ সেন্ট প্লাস কিন্তু বিএনবি ফি কাটবে। দেখুন তেতাল্লিশ সেন্ট করে বিএনবি ফি কাটবে প্রতিদিন বুস্ট করলে। তো অফারটা চলবে দশ থেকে বারো দিন। তো দশ দিন যদি আপনারা ডেলি বুস্ট করেন, এখানে কিন্তু পাঁচ ডলার প্লাস কিন্তু খরচ হয়ে যাচ্ছে। দেখা গেলে রেওয়ার্ড থেকে আপনারা পাঁচ ডলারই পেলেন না, এরকম বিষয় যদি এসে যায় তাহলে কিন্তু লস। তো এই জন্য আমি বলবো ডেলি বুস্টটা আমরা আমাদের ইচ্ছা, করলেও করতে পারেন, না করলেও না, এখানে আমার কোনো ই নেই, আপনারা করলেও করতে পারেন প্রতিদিন দশটা করে পয়েন্টের জন্য। তো এটা কিন্তু আমি স্কিপ করবো, আমি পোস্টেও দিয়ে দিয়েছি ডেলি বুস্টের বিষয়টা, এত ডলার খরচ করে ডেলি বুস্টটা করার দরকার নেই। তো এই অফারটা ভালো আছে। আর এখানে ডেলি টাস্ক বা অন্য অন্য টাস্ক যখনই অ্যাড হবে আমি এখানে কিন্তু সব কিছু দিয়ে দিব। এখানে ডেলি টাস্কের একটা বিষয় আছে, সেটা আগামীকাল বুঝতে পারবো আসলে। তো এখন আপাতত এইভাবে সকলে জয়েন করবেন, পরবর্তী আপডেট আমি গ্রুপে জানিয়ে দিব।